ক্ষেত্রে দেখা যায় যে এই যে 297 জন যারা নির্বাচিত হয়েছেন, তার 271 জনই কোটি টাকার অধিক সম্পদের মালিক, 5 কোটি টাকার অধিক সম্পদের মালিক আছে 62.96 ভাগ। এটা আমরা এই বিশ্লেষণে আমরা দেখেছি যে প্রতিদ্বন্দ্বিতার তুলনায় কোটিপতিদের নির্বাচিত হওয়ার হার এটা বৃদ্ধি পেয়েছে। এটা কোটিপতিদের প্রতিদ্বন্দ্বিতার হার ছিল 55.63 ভাগ, আর নির্বাচিত হয়েছে 91.25 ভাগ। আর স্বল্প সম্পদের মালিক প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন 18.71 ভাগ, নির্বাচিত হয়েছেন 0.67 ভাগ। আর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে যদি আমরা তুলনা করি, তবে এখানে কোটিপতির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এটা ছিল 89.97, কিছুটা বেড়ে হয়েছে 91.25। আবার স্বল্প সম্পদের ক্ষেত্রে ওখানে ছিল দ্বাদশে ছিল 3.01, এটা কমে দাঁড়িয়েছে 0.67 ভাগ। তো এখানে দেখা যাচ্ছে যে সম্পদের ক্ষেত্রে আমরা দেখছি যে স্বল্প সম্পদের যারা মালিক তাদের অংশগ্রহণ হ্রাস পাচ্ছে, আর অধিক সম্পদের মালিক এটা বৃদ্ধি পাচ্ছে। আয়ের ক্ষেত্রে আমরা উল্টা চিত্র দেখেছিলাম। এখানে শীর্ষ সম্পদশালী যে 10 জন, এই 10 জনের মধ্যে আমরা 9 জন দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আর একজন স্বতন্ত্র প্রার্থী। ঋণের ক্ষেত্রে আমরা দেখছি যে 147 জন, 297 জনের মধ্যে 147 জনের ঋণ আছে, প্রায় অর্ধেক এটা। আর এখানে এই এখানে 5 কোটি টাকার অধিক ঋণ 36 জনের। আর ঋণ গ্রহীতাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ঋণ গ্রহীতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে। আর এখানে আমরা দেখছি যে ঋণ গ্রহীতাদের হার প্রতিদ্বন্দ্বিতার তুলনায় বেশি। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ছিল 25.62, আর এটাতে 49.49। আবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তুলনাতেও ঋণ গ্রহীতার হার বেশি। এখানে 44.81 ভাগ ছিল, এবারে 49.49 ভাগ। যদি